আব্বা, কুরবানি তো চলে আসলো, তুমি গরু কিনতে যাবো বলছিলা, কবে যাবা?
যাবো, আজকালের মধ্যে যাবো।
ওগো, একটা ভীষণ বড় সর্বনাশ হয়ে গেছে, আমি তো পাড়ায় মুখ দেখাতেই পারছি নি।
কেন, কি হয়েছে?
কি হয়েছে দেখো গা, সাহিল বাজারে সব থেকে বড় গরু কিনে এনেছে কুরবানি দেওয়ার জন্য।
কি, সাহিলের এত বড় ক্ষমতা, আমার চেয়ে বড় কোরবানি দেবে? আমি যদি ওর চেয়ে বড় কোরবানি না দিতে পারি, গ্রামে তোমার মান সম্মান থাকবে না।
হ্যাঁ আব্বু, তুমি ঠিকই বলেছো।
বেটা চত।
ঠিক আছে আব্বা, তাই চলো।
আব্বা তুমি এখানে দাঁড়াও, আমি গাড়িটা কিনলানি। তোর হারামজাদা, এক চড় মারবো। পাড়ার মধ্যে এক নম্বর টপ করে কিনেছি, আর গাড়ি থেকে নিয়ে যাবো মানে হাঁটতে হাঁটতে নিয়ে যাবো। আর 90 করে অমনি কিনেছি নাকি? চ। চাচা, গরুটা মনে হচ্ছে খেপে গেছে, হ্যাঁ এখানে বেঁধে দেন।
হাই চ চ হাই।
দাদু দা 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 দা, কুরবানি লেগে গরুটা কিনু, কিরকম হয়েছে?
তোরা গরু কিনেছিস, তোদের গরু কোনোদিন খারাপ হয় রে?
আব্বা, দাদা গরু নাম করছে, দাদাকে একটা বিড়ি দাও।
থাম দিছি। লা বাপ, হ্যাঁ একটা বিড়ি খাও।
গরু তো বিশাল গরু রে, কত লিল?
90,000 টাকা দাদু, বাজারে সব থেকে বড় গরু।
দাম যাই লেখ, তোরা কিন্তু ভাই জিতে গেছিস। আমি আসছি, হ্যাঁ কাজ আছে।
ভাইপো দাঁড়া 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 দাঁড়াও, কুরবানি দিলে গরুটা কিনলে আসনো, কেমন হয়েছে বলো ধেনে?
চাচা, গরু তোমাদের সেরকম ভালো হয়নি, তোমরা ঠকে গেছো।
তুমি দাম না জানিয়ে বলে দিলা যে আমরা ঠকে গেছি, এখনো কথা হলো?
দাম যাই হোক, আমি গরু দেখে বুঝে গেছি, এ বিচি সার।
তোমার ধরনের আইডিয়া নাই, যাও বাদ যাও, গরু দেখতে হবে না, কত লোক বলছে গরু ভালো হয়েছে, যাও বাদ যাও।
চ, সন্ধ্যা লেগেছে, আস্তে আস্তে এগাই, ওই পাড়ে গিয়ে গরুটা দেখাইতে হবে।
ঠিক আছে আব্বা।
শোনো, তোমাদের দুই মা বেটাকে বলছি, ফ্রিজটা একটু ঠিকঠাক করে রাখবা, কারণ এই এলাকাতে আমাদেরকে বড় করবে না আর কেউ দিতে পারবে না।
তাহলে তো একটা ফ্রিজে হবে না, আর একটা ফ্রিজ কিনতে হবে।
দরকার হলে তাই কিনতে হবে।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছো, এবছরের মাংস যেন সামনে কুরবানি অব্দি হয়।
আব্বা, ওই দেখো সুদ চলে এসছে।
কি বললি? আমি ঘুষখোর? আর তোরা খুব ভালো, সুদের টাকা কুরবানি দিছিস, আবার বড় বড় কথা, ঝাদুর হয়ে সুস্কা বলছি ফুটু।
দেখো কুতুব ভাই, তুমি কিন্তু উল্টোপাল্টা কথা বলছো।
এই মুখ সামলি কথা বলবি। যাই হোক, শুনলাম তুই নাকি এই গ্রামের সবচেয়ে বড় কুরবানি দিচ্ছিস।
হ্যাঁ, আমার টাকা আছে তাই আমি দিয়েছি, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি কেউ দাও।
এই কুতুবের সাথে চ্যালেঞ্জ? শোন, তোর চেয়ে বড় কুরবানি যদি না দিতে পারি আমার নামও কুতুব না, আন্ডারস্ট্যান্ড? চল বেটা।
যাও যাও, হ্যাঁ আমাদেরকে বড় কুরবানি দিতে গেলে তোমাকে পুঙ্গা পাল্টে দিতে হবে।
শাকিল, সোহান, এই গোটা মুর্শিদাবাদের মধ্যে যা করি হোক সবচেয়ে বড় কুরবানি ম্যানেজ করা চাই।
ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি।
তোর মতন ঘুষখোর দিবে আমাদের সমান কুরবানি।
মুনিয়া, গ্যাসটা একটু আস্তে দিস তো।
মা, কুরবানির তোর বেশি দিন নাই, তো কুটুম সাকিবকে দাওয়াত দিবা না?
দাঁড়া, তোর বাপ যে কখন কি করছে তাও আমি দেখছি।
কি হলো, এত চিল্লামিল্লি কিসের?
কি হয়নি আগে তাই বলো। কোরবানি আসতে কদিন আছে, কুটুমদেরকে দাওয়াত দিতে হবে না?
কি তোমার মাথায় তার ফার কেটে গেছে নাকি? দাওয়াত দিলে মাংস খেতে পাবো? সব মাংস তো একদিনে ভরে যাবে। শুনো, তার চেয়ে ভালো দু এক পিস যা হবে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবো, আপনি আলু দিয়ে আউজে মেরে দিবে।
তুমি তো কথাটা ফেলবার বলনি। ঠিক আছে, তাহলে তাই করব।
আব্বা, আমার কিন্তু বাজার করতে হবে।
ঠিক আছে মা, আমি জিয়ারুলকে ফোন করে দেবো, তো যা ইচ্ছা তাই নিলিস।
ঠিক আছে।
দেখি সহ্য।
বলো ভাই।
10 কেজি বাসমতি চাল, 2 বস্তা আটা আর 2 বস্তা আলু, আর 5 কেজি পাম অয়েল তেল, 5 কেজি লচ্চা আর 10 কেজি চিনি দেন তো।
এত বাজার, কি ব্যাপার, কিসের এত আয়োজন?
এবছরে সবচেয়ে বড় কুরবানি আমার আব্বা দিচ্ছে।
ও, আমি যতটুকু জানি শাকিল ভাই তো বড় কোরবানি দিচ্ছে। সে যাই হোক, ও আমার দেখে লাভ নাই। এতগুলো বাজার আমি যদি একটু হিসাবে গড়মিল করতে পারি আর ওজনে যদি কম দিতে পারি, আমিও একটা বড় কোরবানি দিতে পারবো, তাহলে আমারও নাম হবে।
কি ব্যাপার লালটু ভাই, কি এত ভাবছেন?
ও না, কিছু ভাবছি নি, দাঁড়াও তোমাদের মালগুলো দিয়ে দিচ্ছি। জাহির, মালগুলো সব তুলে দিস তো।
তাহলে ভাই টোটাল বিল কত হলো?
দাঁড়াও হিসাব করে বলে দিচ্ছি। তোমার টোটাল হয়েছে 42,300 টাকা।
ঠিক আছে, আমি মাথা 300 টাকা দিচ্ছি নি, আমি 42,000 ফোনপে মেরে দিচ্ছি।
ঠিক আছে, তাই দাও। তাহলে তোমরা এখন যাও, আমি তোমাদের মালগুলো আমি গাড়িতে করে পৌঁছে দেবো। ঠিক আছে?
আব্বা, বাজার করা হয়ে গেছে, আর কোনো কিছু লাগলে তুমি বলো। চ।
হুম।
চাচা, আপনি বলে ঘুষের থেকে কুরবানি দিছেন, আপনার তো কুরবানি হবে না।
আমি ঘুষের টাকা কুরবানি দিছি, আমার কুরবানি হবে না এ কথা কে বলেছে? কার এত বড় কালেজা?
আমাদের মসজিদে ইমাম সাহেব বলেছে।
কি, ও মসজিদে নামাজ পড়ানি তুই এর ওর গিল্লা করে বেড়াচ্ছে? ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। তোমাদেরকে বারবার করে বললাম আমি আসতে পারবো না, তাও আমাকে ধরে নিয়ে আসলে। এসো। দেখ মা দেখ, কোনগুলো নিবি দেখ। এগুলো ভালো লাগছে না এগুলো?
দেখ।
আব্বু, এইগুলো নিব।
গিন্নি, তাহলে তোমরা বাজারটা করে নাও, ওদিকে শাকিল আর সোহান আছে, ওদেরকে নিয়ে মুদিখানা বাজারটা করে নিই।
আচ্ছা ঠিক আছে।
মা, এটা কেমন লাগছে?
হ্যাঁ মা, ভালোই লাগছে, নাও। মা, এইটা কিন্তু তোমার কানে অনেক সুন্দর লাগবে।
দেখ কোন নেল পালিশটা নিবি।
দাঁড়ান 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 চাচা, আপনি বলেন সুদের টাকা কুরবানি দিয়েছেন, আপনার কুরবানি তো হবে না।
কে বললো রে আমি সুদের টাকায় কুরবানি দিছি? কার তো বড় কলেজা।
আমাদের ইমাম সাহেব বলে বেড়াচ্ছে।
দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি ইমাম সাহেবের কাছে। আশিক, গাড়ি স্টার্ট করতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি পাড়া পাড়ায় বলে বেড়াচ্ছেন আমি ঘুষের টাকা কুরবানি দিই, আমার নাকি কুরবানি হবে না?
আবার আপনি এটাও বলেছেন আমি নাকি সুদের টাকা কুরবানি দিই, আমার কুরবানি হবে না বলে?
আবার আমার নামে বদনাম করে বেড়েছেন, আমি নাকি ওজনে কম দিই, মানুষকে ঠকাই, হিসাবে গড়মিল করি। এইগুলোকে আপনি ঠিক করছেন? আমাদের গ্রামে থাকছেন, আমাদেরই খাচ্ছেন, আবার আমাদের নামেই বদনাম করে বেড়াচ্ছেন, এই কাজগুলোকে আপনি ঠিক করছেন?
কি ব্যাপার, কথা বলছেন না যে?
কথা বলবে কি করি, ওর তো হাওয়া বেরিয়ে গেছে।
আল্লাহ, তুমি আমাকে সত্যি কথা বলার তৌফিক দান করো। শোনো, আল্লাহ তাআলা ঘুষ, সুদ কিংবা জুলুমের টাকায় কুরবানি কবুল করেন না। তিনি তো পবিত্র, তাই তিনি হালাল রোজগার পছন্দ করেন। আচ্ছা, আপনারা তো কুরবানি দিছেন, কুরবানির মানে জানেন? কুরবানি দেওয়া মানে হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা, কোনো লোক দেখানো কুরবানি না। আর আপনারা যেটা করছেন এটা লোক দেখানো কুরবানি, এ কুরবানি আপনাদের হবে না। আর যদি কুরবানি দিতে হয় হালাল টাকায় কুরবানি দিতে হবে, আর লোক দেখানো কুরবানি দিই এ কুরবানি আল্লাহ কবুল করবে না, মাংস খাওয়াই হবে। পাল্লাপাল্লি দিয়ে কুরবানি দিছেন, এভাবে তো কুরবানি হয় না। আর আপনাদের বিষয়ে একটা কথা শুনেছি, আপনারা পাল্লাপাল্লি দিয়ে কুরবানি দিছেন, মানুষকে ডেকে ডেকে দেখাচ্ছেন মাংস কতটা হবে, আইডিয়া করছেন। এরকম লোক দেখানো কুরবানি আল্লাহ তো কবুল করেন না। আপনাদের নামে যে আমি বদনাম করে বেরিয়েছি তার জন্য আমাকে আপনারা মাফ করে দিবেন। আসলে আমার মেন উদ্দেশ্য ছিল আপনাদের সবাইকে এক জায়গায় করা।
হুজুর, অন্যায় আপনি করেননি, অন্যায় করেছি আমরা। আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। এখন আমরা বুঝতে পারছি আমরা যে কুরবানি দিছি এ কুরবানি আল্লাহ কবুল করবে না। কি বলো সাহিল ভাই?
হ্যাঁ, ঠিকই বলেছো।
হ্যাঁ হুজুর, আপনি ঠিকই বলেছেন, আমরা যে কাজটা করছি একদমই ঠিক করছি না। আপনার কথা শুনে আমরা এখন বুঝতে পারছি কত বড় ভুল কাজ করতে যাচ্ছিলাম। তাই আজ থেকে আমরা হালাল পথে রোজগার করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কুরবানি দেব। আল্লাহ নিশ্চয় আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আলহামদুলিল্লাহ। আপনারা যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, নিশ্চয় আল্লাহ আপনাদেরকে এমনি ক্ষমা করে দেবে।
চলো ভাই।